কথার শুরুতেই আমাদের জাতীয় ভাইদের যারা ইসলাম ধর্মে আছেন তাদেরকে আসসালামু আলাইকুম, যারা হিন্দু ধর্মে আছেন তাদের জানাই নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন সবাই। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এজন্য কথাটা, কারণ যদি আমরা একই সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকি তাহলে সবাই সবার পাশে থাকার চেষ্টা করব। আর আমি নিজে থেকে বলছি, কে কীরকম জানি না, কিন্তু আমার ধরনটা অন্যরকম। কারণ কি, যদি আপনারা আমার পাশে থাকেন, আমিও কিন্তু আপনাদের পাশে আছি এবং থাকব, যতদিন বেঁচে আছি থাকব, থাকার চেষ্টা করব। কারণ কি, যদি আপনি আমাকে সাবস্ক্রাইবার, কমেন্ট, লাইক, শেয়ার করেন, অবশ্যই আপনার পাশে আমিও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করার চেষ্টা করব। একটা কথা, আপনারা কেউ একজনকে বন্ধু করে অর্থাৎ সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করবেন না। আমাকে কেউ যদি বলে যে ভাইয়া আপনার পরিবারের বন্ধু হয়ে গেলাম, আপনার বন্ধু হয়ে গেছি, তাহলে কিন্তু কমেন্টে রিপ্লাই দেই, একটু দেরি হয়, কারণ সবার কিন্তু ব্যক্তিগত কাজ থাকে। এজন্য সবাইকে বলছি, কেউ মন খারাপ করবেন না। দাদা দিদিদেরকেও বলছি, আমাদের ভাইদেরও বলছি, কেউ মন খারাপ করবেন না। আমি কিন্তু সবসময় আপনাদের পাশে আছি এবং থাকবো, থাকার চেষ্টা করব। এই ভাবেন না যে আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছে না, আমাকে সাবস্ক্রাইবার করে দিচ্ছে না, আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখছে না, এটা ভুল ধারণা, ভুল ধারণা। মনটাকে নরম করুন, অবশ্যই একদিন সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। তে আপনাদের সবাইকে বলতেছি, আপনারা সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, সবার সঙ্গে একত্রে কাজ করার চেষ্টা করবেন, তাহলেই তো আমরা এগোতে পারবো। ধন্যবাদ ভাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ হয়, তাহলে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন।